মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো কাছে দূরে সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে দিয়ে আজকে সকালে ব্লগটা আমি শুরু করলাম। তো তোকে আজকে ব্লগ হচ্ছে ক্ষিতীশ কালকে এই যে পেঁয়াজের চারাকে নিয়ে এসেছিলো, একজন দিয়েছে ওকে। তো কালকে সন্ধ্যা আস্তে আস্তে সন্ধ্যা পড়ে গেছে, ও হচ্ছে তোমার হতে পারেনি। তো এখন দেখো সেই চারাগুলো, পেঁয়াজের চারাগুলো রুইয়ে দিচ্ছে। তো আমি এখন তো শাক তুলবো, আর ও চারা হচ্ছে, তাই তোমাদের একটু দেখালাম কপি গাছের ভিতর দিয়ে মূলো শাক এগুলো তুলবো। কেন বলো তো, আমার এই ভিতরে সব বেগুন গাছগুলো তো পোকা লেগে যাচ্ছে মূলো শাকের জন্য। তো মূলো বসেছে একটু একটু করে, কিন্তু কিছু করার নেই, তবুও আমার তুলে নিতে হচ্ছে বুঝলে, বেগুন গাছের জন্য। এই যে সব বেগুন গাছগুলো দেখো সব ফাঁকা করে দেবো। এই একটা দেখো পুরো দেখো এরকম বেগুন গাছের ভিতর দিয়ে আমি দিতে বারণ করেছি। দেখো এই বেগুন গাছে দেখো
দুটো একটা করে রাখো গোড়ায় আর তুলে নাও।
কীরকম বেগুন গাছে দিয়ে হয়েছে দেখো, পাতলা করে দিতে হয় মূলো, এর গায়ে টাচ করলে হবে।
যে কদিন থাকবো মূলো শাক সব খেয়ে নেবো, বড় হলে তো কেউ খায় না।
আর বেগুন গাছ এই সাইডে ওই লাইনে আছে, ওই লাইনটা ফাঁকা করেছি। আজকে একটা লাল শাক দেবো না, লাল শাক আলাদাভাবে করতে হবে। আরে শালা রে, দেখো হাত তুলছি, বেগুন গাছগুলো ফাঁকা করে দিই।
বন্দনা দেখো রাতে এই মূলো বাগানের ভিতরে শুয়েছিল, ঘরে যায়নি।
কিরম বলে দেখি বেগুন গাছ খালি করে দিচ্ছে তাই এরকম বলছে।
টমেটো গাছে ফুল এসছে,
এই দেখো এটা এই হয়তো কটা বেগুন গাছ, তা আমি বলছি হয়নি তো কি আছে এর ভিতরে ভিতরে। হ্যাঁ আবার দেখি বেগুনের চারা আনতে।
সাদা মূলো নাকি ওই মূলোগুলো?
হ্যাঁ
মূলোগুলো সাদা মূলো।
হ্যাঁ বেগুনের চারা আনতে হবে। আচ্ছা পেলে নিয়ে আসো, তাই বিকেলে গেলে সব চারিদিকে রেখে দেবো, সকালবেলায় পাওয়া যায়। এইগুলো কালকে অনেক দূরে যেত না, ওই একটু ফাঁকা করার আছে, ওগুলো এখন ফাঁকা করতে হবে। অনেকটা ফাঁকা করে দিয়েছি। এইরকম হয় কি আর লাগায় বেগুন গাছের ভিতর দিয়ে।
বেগুন গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এরকম লাল শাকের জন্য দেখো, লাল শাকগুলো কালকে তুলে খেয়ে নেবো। আচ্ছা, মূলো শাকগুলো বসে বসে বাছি। চলো শাকগুলো বেছে কুটে নিই, লাল শাকগুলো কালকে রান্না করবো। এখন বাড়িতে আছি, প্রতিদিন শাক খেতে হবে একটা করে, না খেলে খাবে কারা। এখন বরবটি তুলবো, কেন বলো তো, আমি বলেছি না বাড়িতে থাকবো, এক একদিন এক এক রকম তুলবো। তো একদিন পুঁই শাকের বিটুলি রান্না করেছিলাম, তো আজকে পুঁই শাক কাটবো। পুঁই শাক দিয়ে কী দিয়ে সবজি করবো দেখাবো। এখন বরবটি তুলি, চলো বরবটি তুলে নিই।
প্রত্যেক বছর আমাদের বাড়িতে বরবটি আর সিম রাজা, কিন্তু এবারে গাছগুলো সব কীভাবে মরে গেল।
ওই যে ও যাচ্ছে বাজারে, এখন চলে গেল। আর আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে। আর আমি দেখো এখন এই বরবটি তুললাম, আরও কিছু আছে কি দেখে নি বরবটি।
তো ক্ষিতীশ তো বাজারে চলে গেছে, আর আমি এদিকে কি করেছি, তোমার এই যে লাউ গাছের ভিতর দিয়ে এখানটা এত তেলাকুচো শাক হয়েছে এই ঘরটার উপরে, মানে পুঁই শাক পুরো চেপে দিয়েছে। তো এই একটা ডাল কাটতে গিয়ে আরেকটা ডাল কেটে ফেলেছি। তো চলো এখানে কচি কচি দুটো ডাল একটা এক্সট্রা কাটা হয়ে গেছে, তো আমি কেটে নিলাম সব কিছু। দেখো
দেখেছো কচি কচি পুঁই শাক কেটে নিয়েছি। কেন পুঁই শাক তো চারিদিকে আছে, কিন্তু আমার এইখান থেকে তুলেছি, আমি এইখান থেকে তুলেছি। আর আমাদের বাড়িতে চারিদিকে পুঁই শাক, মানে আর বলো না, বিটুলি খাওয়ার লোক নেই। আর এই যে বরবটি উঠেছে দেখেছো। তো চলো তরকারি কুটে নিই। কিন্তু ও বাজারে গেছিলো, আমার তো হয়তো কটা হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছে। নতুন আলু নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, লঙ্কা। বাহ, এই লঙ্কাগুলোই আমি চাই। ও না না, এই যে দেখো চুনো মাছ খাবো, চুনো মাছ খাবো পাই না, দেখো পুঁটি মাছ চেঙারিতে ফেলবো। আর এটাতে আমি বলেছিলাম ল্যাটা মাছ অনেক দিন খাওয়া হয় না, তো কীরকম সাইজের এনেছে কোটা সময় দেখছি। আমি তো কুটতে পারি না, ক্ষিতীশকেই কুটতে হবে, তো দেখাবো ক্ষিতীশ কীভাবে কুটবে। বার করছে, হাত দিয়ে বের করো দেখি, বের করো। এই আমি আনতে বলেছি বুঝলে, সেদিন শুনছিলাম 300 টাকা করে বলেছিল। এই অনেক দিন খাওয়া হয় না, ঠিক আছে। চলো আমার রান্না বসানো ওদিকে। পুঁটি মাছ নিয়ে এসে দেখো একদম পুরো টাটকা। আর এই দেখো এই মাছ, বাড়ি আসলে আমরা এসব খেতে পারি। আর ওখানে গেলে রে বাবা সব চাষের, ঠিক আছে। আর এই যে চলো আমি কেটে নিই এখন। ক্ষিতীশবাবু এই দেখো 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 দেখো,
তো তাহলে এইগুলো এখন কাটাকাটি হবে। 10 টাকা সব।
এদিকে এই যে আমি রান্না বসিয়েছি। হ্যাঁ
একটা বালতি দেবো,
বালতিতে, হ্যাঁ একটা বালতিতে কি হাঁড়িতে যেতে খুশি দাও। আর এই দেখো আমি সব রকম সবজি দিয়ে কুটেছি, বিনস কড়াই, একটু বরবটি, একটু মানে সব রকম সবজি দিয়ে রান্না করলে ভালো লাগে। একটু মূলো, ছোটো ছোটো আলু, পুঁই শাক দিয়ে।
হাঁড়ি কই? হাঁড়ি দিলে রান্না হবে। হাঁড়ি কই?
হ্যাঁ
হাঁড়ি
ওটাই দাও। হ্যাঁ কি অবস্থা দেখো এখানে এসে, দেখেছ মুখের অবস্থা দেখো।
এইটা, এটা তো রান্না হবে।
তো রান্না করছি এখন, অবস্থা বুঝছো তো। চলো এখন মাছ ভাজা করছি, রান্নাটা করে নিই।
আমার এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দেখেছো জ্যান্ত জ্যান্ত মাছ ভাজা চলছে। এই যে চলো, তো ওখানে থাকলে কি বলতো, দুটোর সময় ডিউটি বেরোয়, তো আমার অত তাড়াহুড়ো থাকে না, যেটা সত্যি কথা, একটু সামান্য মানে ঘুমে ওখানে ঘুমিয়ে রেডি হয়ে যায়। আর এখানে এসে আমার কি হচ্ছে, সকাল 7টার সময় মানে সকালে গপুকে তুলে দিয়ে তারপরে আবার না আমরা আমাদের যেটা কাজ শুই আবার উঠি, তবু 8টার মধ্যেই উঠেছি, তাই পেরে উঠছি না। বাগানের সবজি টবজি মানে প্রত্যেকদিন যে কদিন আছি আমরা মোটামুটি আমরা বাগানের সবজিই খাবো, মানে বাজার থেকে তো আনার মধ্যে টমেটো এনেছে বললাম তোমাদের দেখলাম, তো বাড়ির সবজি তো খেয়ে পাচ্ছি না, একবার করে রান্না হয়, কারণ ফ্রিজ থাকে না, দুবার করে রান্না করে খাবে কি, এইটাই একবার খাওয়ার লোক হয় না। আমি সকালে ভাত খাই না, সেই মানুষ একটু পরে মানে ভিডিও করার লোক নেই, তাড়াহুড়ো করে ভাত খেলাম, ক্ষিতীশ আর আমি দুজনেই খেলাম, মানে এইটুকু করে খাই না তো আমরা বেশি খেতেও পারি না। তো মানে তরকারি ছিল মানে আর কি বুঝলে, তো ফেলে দেবো, তাই ওই দুজনে দুটো ভাত নিয়ে খেলাম। আর এখন আমি প্রেশারে ভাত করে নিয়েছি, আর এই যে মাছ আমার ভাজা হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দেবো। ক্ষিতীশ দাঁড়িয়ে ফেলছে এখনো পুঁটি মাছ আমি এখনো মানে আঁশ তুলে রেখে দিয়েছি। আর এই দেখো ক্ষিতীশ এখানে দাঁড়িয়ে ফেলছে, ঠিক আছে, এই দেখো কি করছে দেখেছো, মুখ ভ্যাং যাচ্ছে।
ও ঘুম হয়নি রাত্রিবেলায়। এগুলো এটা শুধু
ওকে আমি শুধু মারি, এইগুলো আমাকে আবার হাতে ফেলে দিতে হয়, তাই চুল কাটবে না তাই বলে, দেখেছো, দাঁড়াও।
টাইম পাচ্ছি কোথায়?
তো সকালে আমি মানে কাজ করতে টাইম পাইনি, তো এখন বিছানাগুলো তুলে নিলাম, নিয়ে আর ঘর বাড়িগুলো একটু ঝাড় দিয়ে নিলাম। রান্না তো হয়ে গেছে, আর ক্ষিতীশ ওদিকে স্নান টান করছে, তো তার মধ্যে আমি এগুলো কমপ্লিট করে নিয়েছি। আর ক্ষিতীশ থাকতে থাকতে আমার আর একটা কাজ আছে, সেটা করতে হবে, নাহলে আমি এই কাজটা হলো আমার যত পুরনো নাইটি আছে সব এখন বার করতে হবে এই ট্যাঙ্ক থেকে, বার করে আমার ভাইয়ের বউয়ের জন্য পাঠানো হয়। তো খারাপ লাগা, তোমরা খারাপ কিছু ভেবো না, কেন আমার ভাইয়ের বউ নিজেই আমাকে মনে করিয়ে দেয়, দিদি তোমার নাইটিগুলো দাও। আমার আজকে থেকে নয়, আজকে 6, 7, 8 বছর মানে ওর যে ওখান থেকে বিয়ে হয়েছে, ও প্রতিটা পুরনো নাইটি নতুন নাইটি আমি তো দিই প্রত্যেক বছর, উপরন্তু তার সাথে পুরনো নাইটিগুলো সব ও নেয়, মানে ও ব্যবহার করে লাস্টে কাঁথা সেলাই করে ফেলে সেগুলো। তো আমার আজকে এবারে 7টা থেকে 8টা নাইটি পাঠিয়েছি ওকে, হাতের লম্বা থেকে শুরু করে, আর নতুন একটা দিয়েছি, আমি একদিন দুদিন পরেছি এটাই।
দেখো আমার এখন সকাল থেকে কোনো ব্লগ করে দেয়নি, এত কাজ করলাম, এখন ওর টিফিনে ভাত বাড়বো, তেল চিট করছে ওখানে, সেই সাবানটা ওখানে না, আমার হাতটা তেল চিটটা আমি জানি না।
ভিতরটা ধো, ওর ভিতরে ছোলা নিয়ে গেছিলাম কালকে, ছোলা বাদাম জন্য।
হ্যাঁ এখন এসে দেখো ভিডিও করছে। তো দেখো ও রান্না ওটার জন্য আমার সকাল সকাল রান্না করতে হয়, নাহলে সকালে এত সকালে রান্না করার প্রয়োজন হয় না। আর ওকে আগে দেখি বার করে দিই, দিয়ে আমার অনেক কাজ আছে, মাছগুলো কাটিনি, পুঁটি মাছগুলো মানে সব সালে আঁশ ছাড়িয়ে রেখেছি, পুঁটি মাছগুলো কাটবো। হ্যাঁ বাথরুম
এগুলো সব ধোয়া, তুমি নাও তোর মাজা।
চারিদিকে আমার যেন কাজ, সব বাড়ি থাকলে এত কাজ করার থেকে আর কিছু জানি, ওখানে গেলে খাওয়া ঘুম শোয়া আর গপুকে দেওয়া, আর এখানে এসে আমার ওখানে আসলে গপুর দেওয়াই হয় না।
এই দেখো কালি, দেখেছো?
ঘরে লাইট নেই তো, অন্ধকারে বসে বসে
ওই দেখো কালি চলে যাচ্ছে।
ঘরে লাইট নেই, অন্ধকারে গপুকে দিতে উঠতে পারে না।
তো দেখো আমার তো রান্না হয়ে গেছে, আর Kshitish পেছন দিয়ে আমার ব্লগ করে দিচ্ছে। তো আমি ওর টিফিন কুটো মানে সমস্ত সব রেডি করে দিচ্ছি। ও খেয়েছে সকালে, ওই জন্য আর এখন আর খাবে না, ওর বেরোনোর টাইম হয়ে গেছে, ও তোর রেডি হয়ে গেছে, তোমরা দেখেইছো কেন তখন ওই যে আমার সাথে বাক্স জিনিসপত্র বের করতে হেল্প করছিলো, দেখেছো তোমরা। তো যাই হোক, ওর এখন তরি তরকারি যা আমি রান্না করেছি আজকে, ছোটো শোল মাছ নিয়ে এসেছিলো, তোমাদের দেখিয়েছি, তাই দিয়ে আমি সব রকম সবজি দিয়ে রান্না করেছি। আর এখন বাড়িতে আছে, প্রতিদিন শাক খাওয়ার জন্য বলছে, যার জন্য আমি এখন প্রত্যেক দিন মেনুতে একটা করে শাক রাখি। তো আমার এখনও পুঁটি মাছ কাটা হয়নি, চলো পুঁটি মাছগুলো কেটে নিই।
দেখো Kshitish ডিউটিতে চলে গেছে, আর আমি যে পুঁটি মাছটা আঁশ ছাড়িয়ে রেখেছিলাম, টাইম ছিল না, এখন এগুলো সব পেট কেটে নেবো। চলো করে নিই, তারপর স্নান করবো।
তো এখানে এত ঠান্ডা তোমাদের কি বলবো, আমি ওখানে পাশ থেকে কলটা ছেড়ে দিয়ে আর ওদিকে গামলায় জল ভর্তি করে রেখেছি, রৌদ্র দিয়ে রেখেছি, আর এখানটা বারান্দার এখানটা রৌদ্র আসে, তাই আমি এখানে বসেছি মাছ করতে, যাতে আমার পিঠে রৌদ্র লাগে।
দেখো আমার পুঁটি মাছ শাক কাটা রেডি, দেখেছো পুরো রেডি। তো কি দিয়ে রেসিপিটা হবে সেটা পরে দেখাবো তোমাদেরকে, মানে পুঁটি মাছটা ভাজা করে আমার রাখতে হবে, এই ভাজা করে নেবো, তারপর তোমাদের সাথে দেখাবো।
আচ্ছা আচ্ছা। দা না অন্য কিছু গো?
এই দেখো এক কাঁধে কলার থেকে খাওয়া হয়েছিল, নিয়ে যাওয়া হয়েছিল, ওই এক ছটা রেখে গেছিলো শাশুড়ির জন্য, তা বাদুড়ি দুটো পেকে খেয়ে নিয়েছে, আর কটা পেটে রেখেছিলো, পেকে গেছিলো খেয়েছে। আর এই 4 পিস মনে হয় না কি না, একটা জোড়া আর একটা দেখো, তা সব পাকা, কেটে কেটে পাখির খুব দিতে হবে, নিজেরা খাতে পারবো মনে হয় না। আর কটা দিন আগে ওইদিকে যাই বলো, আমার আলু গাছ গেছে, আলু ফল তুলবো, আলু ফল গেছে।
হুম।
কালকে বাড়ি আসা ভিডিও ধরবো, আর আমি আলু ফল তুলবো, আলু ফল একটা বেশি আছে না, মনে করতে হবে সেটা।
এ ও ফল খেতে ভালো, আলু ফল খেতে ভালো।
হ্যাঁ চপ করে খাইয়েছো তুমি আলু ফল?
না।
লাগে আমি খাই দেখ,
তো বন্ধুরা, ওই দিদি ভাই আর আমি গল্প করছি আর গাছ কাটছি। তো যাই হোক, তোমরা কথাগুলো শুনতে পাচ্ছ কি আমি জানি না, তো তারপরেও আমি সাউন্ড দিয়েছি। তো আজকের আমার সকাল থেকে সন্ধ্যা অবধি প্রচুর কাজ ছিল। তো আমি একটু একটু করে তোমাদেরকে ভিডিওটা দেখিয়েছি, কারণ আমি সব ভিডিও করতে পারিনি, যেটা সম্ভব নয়। তো তারপর আমি তো দেখলে একের পর এক সব কিছু করে নিয়েছি, কিন্তু একটু একটু করে তোমাদের দেখিয়েছি, সবটা দেখাতে পারিনি। তো দিদিভাই এসছে বলে একটু অনেকটাই উপকার হয়েছে, ধরে দিয়েছে। ক্ষিতীশকে কদিন ধরে বলছিলাম গাছের কলাগুলো পেকে যাচ্ছে, গাছটা কেটে দাও, ও টাইমই পাচ্ছে না একদম। তো আমি নিজেই করে দিলাম আজকে। তো আমার এগুলো করা বারণ করেও একটু অসুবিধা হচ্ছে, তো সেটা পরে বুঝতে পেরেছি।
বেশি বড় থাক না শোনা,
অনেকদিন করি না, ক্ষিতীশ বাড়ি থাকলে সেগুলো করতেই দেয় না, ওকে না জানিয়েই করেছি। ভিডিওটা দেখলে ও নিজেই বলবে এইসব করো বাড়িতে। আর পরে যখন শোনে তখন প্রচুর প্রচুর গালাগালি দেয়, কেন ও যখন বাড়ির থেকে চলে যায় তখনই আমি সমস্ত ভারী কাজ করি আর কি।
অত ভালো দেখা দেখছি না তো। ও আচ্ছা, তোর ওই ইয়েতে বাচ্চা
আর সেইগুলো ও জানে না, ও যখনই জানতে পারে তখনই আমার যত ঝাড় দেওয়ার দেয়, এবং ভিডিও দেখে জানতে পারে। আর না হলে পরে আমার যখন আমি বলি আমার কোমরটা যন্ত্রণা করছে কিছু এরকম যখন বলি তখনই বলে কিছু একটা ব্যাপার আছে, উল্টো পাল্টা দোষ দিতে থাকে তখন।
লোকের বাড়ি কাজ থাকে, ওই জন্য নিজের বাড়ির একটা কথা আছে না।
তখন আমি বলি না আমি এইগুলো করেছি, আর তখনই আরও অশান্তিটা বেড়ে যায়। <laughs> তো চলো আমার এদিকে তো কমপ্লিট হয়ে গেছে। আবার আলু ফল হয়েছে এত, তো সেগুলোও তুলবো। তো তোমাদের আজকে আর তুলবো না, আজকে টাইম নেই, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। মানে পুরো ভর্তি হয়ে গেছে আলু ফল, তো সেই বিষয় নিয়ে দিদির সাথে কথা বলছিলাম, বুঝলে।
আমার কলা গাছ কাটা কমপ্লিট। মেয়েরা পারে না এমন কিছু নেই, দেখলে তো বেশি পায়ে হাত পা ধরে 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 আমার টাইম নেই সে করে দিল, কেটে দিয়েছি।
তো চলো তারপর ওদিকে আবার মানে অনেক জিনিসপত্র বের করেছি, ভাইয়ের বোর ওখানে পাঠাতে হবে, সেগুলো প্যাকিং করতে হবে, বাগান থেকে বিটুলি তুলতে হবে, আখ কাটতে হবে, সারাদিন প্রচুর কাজ।
এবার সেটুকু পরিষ্কার করে দেবো।
চলো সকালের পরে দেখো আমার আজকে স্নান করতে ঠাকুর পুজোতে অনেক বেলা হয়ে গেছে।
তো কি করবো?
তো আমি স্নান করে উঠেছি, তারপর দিদি এসছে। তো আমি চলো আগে গাছগুলো কেটে আসি। তো আমি গাছগুলো সমস্ত সব কেটে নিলাম, আর তারপরে খাওয়া দাওয়া করে দুজনে বসে গল্প করছিলাম। তারপর ছাদে গিয়ে রিলস করছি, তো তোমাদের সাথে দেখো। তারপরে মানে আজকে আমার প্রচুর কাজ করতে হয়েছে জানো।
দেখো আজকে আমি রিলস করার জন্য লজ্জা, আমার দিদি তো ক্যামেরার সামনে আসবে না, ওর লজ্জায় দেখো এরকম।
তুই আমার করবো না, এই আমাকে নিয়ে না প্লিজ।
তো যাই হোক, ও ক্যামেরার সামনে আসতে এখনও কমফোর্টেবল না, কবে কমফোর্টেবল হবে আমি কোন দিন যদি জায়গা করতে পারি তো দেখি, সেই দিন অপেক্ষায় আছি। তো যাই হোক, আমি দেখো রিলস করার জন্য এখন দিদি মানে আমার যত ভিডিও তোমরা দেখেছ, তো দিদি আমাকে ক্যামেরা ধরে দিয়েছে, আমি রিলস করলাম। আর এখন ছাদে বসে আছি, দুজন গল্প করছি। তো যাই হোক, আমাদের এদিকে তোমার দেখিয়েছি তোমাদের না সবাইকে। তো চলো এখন গল্প করছি, হ্যাঁ একটু দেখা দিলাম তোমাদের সাথে, পরে আবার দেখা দেবো, ঠিক আছে? চলো। হঠাৎ আমার বাড়ির বউ ফোন করে বলে, দিদি আমি বলেছি আমাদের বাড়ি পুঁইশাকের বিটুলি হয়েছে, দেখো আমার মাথা টাথা পুঁইশাকের বিটুলি তুলতে গেছিলাম আর আখ কাটতে গেছিলাম, কেন আমাদের বাড়ি আখ হয়েছে, আখ খাওয়ার লোক নেই, আমি খাবো তো এখন পর্যন্ত একটা কাটিনি। তো জেঠু তো জানলে নেবে না, জেঠু সোনারপুরে আছে, কালকে সকালে যাবো দিতে, ট্রেনে দিয়ে দেবো ব্যাগটা। তো একটু বিটুলি আর আখ কাটাই, চলো আখটা কেটে আসি, আখটা ভেঙে রেখে এসেছি। আর বিটুলি তুলেছি দেখবে, আমি এতটা বিটুলি তুলেছি আর এখনও তুললে যে কত হবে ঠিক নেই। তো জেঠু নিয়ে যেতে পারবে না, নিয়ে যেতে পারবে না, মানে আমাদের সোনা বুবাই ওরা আছে, কিন্তু জেঠু নিয়ে যাবে কিনা অতটা শাক ব্যাগ বেশি ভারী হলে, যার জন্য আমি এখন আর দেবো না বিটুলি। অনেক বিটুলি, এখন প্রচুর বিটুলি, আমি তুলছি না, ওই দিদি আছে ডেকে দিয়ে দেবো, আর আমরা একটু খাবো। দেখো আমি আখ ভেঙে রেখে গেছি। বাউন্ডারি হয়ে যাবে। দেখো কত বড় আখ দেখেছো? এই যে আমি ফেলছি, দেখো তোমরা মাঠে, যে বড় একটা কেটেছি আমি, আর এখনো আছে, এই যে আমি একটা কাটবো কালকে। চলো আমি একটা কেটে নিই, কেননা একটা কেটে সুন্দর করে কেটে আর পাঠাবো। আর আমি কালকে একটা কাটবো, কালকে খাবো, কালকে একটা কাটবো।